আচ্ছা বলেন তো, আমাদের দেশ কি এতটাই গরিব হয়ে গেছে যে আজকে প্রধান উপদেষ্টার তার ভেরিফাইড পেজে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা ঘটেছে তাদের জন্য যদি কেউ আর্থিক সহযোগিতা করতে চায় তাহলে তার তহবিলে যাতে জমা দেয়। আজকে মঙ্গলবার দুপুর 1:30টার দিকে তার ভেরিফাইড পেজে এই বক্তব্যটি উনি লিখিত আকারে দিয়েছিলেন, যদিও পরে আহ্বানটা করেছিলেন ওইটা ডিলিট করে দিয়েছে। সো বাংলাদেশে কতটা দুর্ভিক্ষ নামছে যে একজন প্রধান উপদেষ্টায় এত বড় দুর্ঘটনার 24 ঘন্টা পরেই আপনার সহযোগিতা চায়। কেন? বাংলাদেশের রাষ্ট্রের ফান্ডে কি আর্থিক সহযোগিতা করার জন্য কি কোনো টাকা নাই? টাকাগুলি কোথায় গেছে? টাকা যদি নাও থাকে তারপরও তো ওনার এই টাকা সহযোগিতা চাওয়ার কোনো অর্থ নাই। সে তো একজন বিজনেসম্যান, তার ফান্ড থেকে দিয়ে দেখ না, তার কি টাকার অভাব আছে? তারপরে তার শুভবুদ্ধির উদয় হয়ে সে এই লেখাটা ডিলিট করে দিছে। তো আপনারা জানেন যে গত বছর বন্যার্থদের জন্য সব মানুষ ঢাকা ভার্সিটি টিএসসিতে বর্তমানে যারা এনসিপির নেতৃবৃন্দ তারা একটা আহ্বান দিয়েছিলেন যে যারা বন্যার্থদের সহযোগিতা করতে চান আমাদের এখানে দেন। আমি ওইখানে আমার সাধ্য অনুযায়ী আমি ত্রাণ দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় ত্রাণ গায়েব হয়ে গেছে। পরে বলো অডিট করে পাই টু পাই আমি জমা দিছি। তো পাই টু পাই যে জমা দিলি, তো বন্যার্থদের জন্য ত্রাণ উঠাইলি, তো বন্যার্থদের কাছে কেন দিয়ে আসলি না? এগুলো বললে সমস্যা। আমি বাংলাদেশের কোথাও এরকম ঘটনা দেখি নাই যে এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনার পরে 24 ঘন্টার মধ্যে একজন উপদেষ্টার টাকা মানে অভাব পড়ে যে সে ফেসবুকে দেয়, আমাদের যদি কেউ সহযোগিতা করতে চান এই ঘটনার জন্য, দুর্ঘটনার জন্য আপনারা সহযোগিতা করতে পারেন। আহা, কতটা লজ্জাজনক ঘটনা, ভাবা যায়? আপনারা দেখেন আজকে 10 মাস হয়েছে প্রায়, সরি আপনারা দেখেন আজকে প্রায় 11 মাস 12 মাস হয়েছে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। তো 12 মাসে সংস্কার সংস্কার মুখ দিয়ে ঝাঁঝরা করে ফেলছে, সংস্কার করতেছে তারা। কোন কোন জিনিস সংস্কার করছে? শুধু টাকা লুট করে খাওয়া ছাড়া। দেখেন কোন জিনিসটা তারা ভালোভাবে সংস্কার করতে পারছে। সবাই বলে দ্রব্যমূল্যের দাম কম, দ্রব্যমূল্যের দাম কম, ওই ফেসবুকে দ্রব্যমূল্যের দাম কম, বাজারে গেলে বোঝা যায় যে দ্রব্যমূল্যের বাজারে আগুন।
পুলিশ সংস্কার করতে পারে নাই, মানুষের নিরাপত্তা নাই, আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে নাই, যা তা হচ্ছে, মানুষের সিকিউরিটি নাই। রাস্তায় বেরোইলে আপনার ব্যাগের টাকা, আপনার মেয়ের সিকিউরিটি, আপনার জীবনের নিরাপত্তা নাই। তো সংস্কারটা কি করছে? এই যে বিমানটা উঠানো হলো, টেক অফ করার পরে যে পাইলট, উনি কিন্তু বারবার বলছিল যে আমি সমস্যার মধ্যে পড়েছি, বিমানটা আর উঠছে না উপরের দিকে। এটা জানানোর পরে তারা বলল যে আপনারা এখান থেকে ওই যে প্যারাশুটের ব্যবস্থা থাকে, এখান থেকে আপনারা জাম্প করেন। পাইলট না করে সে চাইছিল যেতে এই বিমানটাকে একটা নিরাপদ স্থানে নিতে পারে, যদিও পরবর্তীতে সে পারে নাই। এটা একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটছে। তো সংস্কার করলেন, ভালো কথা, বিমান বাহিনীর লোক এটা সংস্কার করতে পারলো না যে এই ঘটনাগুলি এখানে, মানে এটা সংস্কার করতে পারলো না যে পুরান বিমান উঠবে না আকাশে। সংস্কারের বুলি দিয়ে টাকা আত্মসাতের সরকার হচ্ছে এইটা, যা সব সরকারের রেকর্ড ছাপিয়ে সবচাইতে দুর্নীতিবাজ সরকার। এখন বোঝা যাবে না, আরও এক বছর পরে বোঝা যাবে কতটা অনৈতিক, অযৌক্তিক, কতটা অভাব দুর্ভিক্ষের সরকার হলে এত বড় দুর্ঘটনার 24 ঘন্টার মধ্যেই তার আর্থিক সহযোগিতা দরকার হয়। ছি, তহবিল তো মানুষ চায়, একটা সময় করে চান না আপনি। আর আপনাদের কে দিবে তহবিল? কে দিবে আপনাদের ত্রাণ? কে বিশ্বাস করবে আপনাদের? কে? যেই ঘটনা আপনারা ঘটাচ্ছেন কেউই বিশ্বাস করবে না বর্তমান আপনাদের। দিন দিন আপনাদের জনপ্রিয়তা শূন্যের কোঠায়, ভবিষ্যৎ খুবই খারাপ আপনাদের।